আমার মেকআপ বক্স। ওয়াহ, ও বাবা, কুত্তার মতো মেকআপ না করলে কি আর চলে আমার? মেকআপই তো আমার সব। হোয়াইট।
আম্মু, তুমি শুধু মেকআপ ছাড়া আর কিছুই পারো না। তুই তো জানিসই আমি এই কুত্তার মতো মেকআপ ছাড়া আর কিছুই পারি না। আম্মু, মহিলাদের পর্দা করা ফরজ, কিন্তু তুমি এই পর্দা করাই বাদ দিয়ে দিয়েছো। এই ছেলে, বেশি কথা বলবে না, আমি তোমার মা, তুমি আমার সাথে এরকম করতে পারো না। আমি মেকআপ করবো বা না করবো সেটা আমার ব্যাপার, তুমি এতে কোনো কথা বলবে না, তোমার অধিকার নাই। মাওয়া মাই মাই গ, এখন আমি অফিসে যাব। হা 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 হা। এই যে ম্যাডাম, আপনি গাড়ির সিট বেল্ট বাঁধেননি কেন? আপনাকে একশো টাকা জরিমানা দিতে হবে। আপনি তো দেখছি জন্মের খারাপ, মহিলাদেরকে আটকান, এত খারাপ ফিতনা সৃষ্টিকারী শয়তান। আপনি ছাগলের বাচ্চা, আপনি গরুর বাচ্চা, আপনি মহিষের বাচ্চা, আপনি জানোয়ারের বাচ্চা। আপনার মতো খারাপ আমি আগে দেখিনি। আপনি আমাকে কেন খারাপ করাইলেন? আপনার নামে আমি নারী নির্যাতনের মামলা দিব। আপনি এখান থেকে চলে যান, আপনার নাটক আর আমার ভালো লাগে না। ইমানদার না হয়ে আপনি সাবধান হয়ে যান। সাবধান পুলিশ আলী আহমদ, সাবধান, সাবধান আরাফাত, সাবধান। ইয়ে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি এই কাম করবো না ম্যাডাম, আমি আমার নিজের নামে নিজে মামলা দিয়েছি ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম। এই ফাতেমা, তুমি এত দেরি করে অফিসে আসো কেন? এটা তো বড় অপরাধ। না স্যার, আমি অপরাধ করি না স্যার, সব দোষ আপনার, সব দোষ আপনার, আমার দোষ নাই। কি হলে পাবনা নিয়ে যা। মেয়েটি এতটাই অহংকারী হয়ে উঠছিল যে সে কোনো সময় ভুল স্বীকার করতো না, নিজের ভুল অন্যের উপর চাপিয়ে দিত, যার কারণে মানুষ তাকে ঘৃণা করা শুরু করলো। কিন্তু এরপরেও সে ভালো হতে পারলো না।
আমার কোনো ভুল নাই, সব দোষ তোমাদের।
ম্যাডাম, আপনি তো ভুল করছেন।
আমার কোনো ভুল নাই, সব দোষ তোমাদের, সব দোষ তোমাদের, সব তোমার দোষ, সব তোমার দোষ, সব তোমার দোষ, সব তোমার দোষ, তোমার দোষ, তোমার দোষ।
মা, সব যদি আমাকে দোষ হয় তাহলে তোমার দোষ কোনটা মা?
তোমাদের দোষ। আহা,
আমি এখন স্বাধীন। হ্যাঁ,
ওর মানে ওর বাবা, ওই সাইলে ভাই, ওয়াই ওয়াই।
হালার পোহালা হারামজাদার ভয় হারামজাদা, তোকে মতো মানুষ আমি এমনি এমনি কামড়াই না। হালার দ্বারা। মেয়েটি বেশি কিছু নয়, শুধু অহংকার করেছিল, তাতেই তার পরিণতি হলো কুত্তার দাবড়ানি। বোনেরা শুনে রাখুন, আল্লাহ তাআলা কোরআনে আপনাদের অনেক সম্মানিত করেছেন। আপনারা এই সম্মান নষ্ট করবেন না। আপনারা আল্লাহর ইবাদত করুন, পর্দা করুন, দেখবেন আল্লাহ আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন এবং আপনাদের সম্মানকে আরও বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।